হযরতে মালেক বিন দিনার কত বড় মহান একজন ইমাম। তিনি একদিন বোখারা বাজার দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তিনি দেখলেন একজন সুন্দরী দাসীকে বিক্রির জন্য একজন মালিক দাসীকে কোথায় বাজারে তুললেন বিক্রির জন্য। হযরতে মালেক বিন দিনার যখন বাজারের পাশ দিয়ে যাচ্ছেন, ওই সুন্দরী সুশ্রী রমণীর দাসীর মালিক যিনি, তাকে জিজ্ঞেস করলেন, মালেক বিন দিনার, এই দাসীর মালিক, বলো তোমার এই সুন্দর সুশ্রী দাসীর মূল্য কত? তখন ওই দাসীর মালিক মালেক বিন দিনারকে বললেন, তুমি তো একজন ফকির মানুষ, তুমি কি আমার এই সুন্দর দাসীটাকে, সুন্দর সুশ্রী রমণীটাকে কিনতে পারবা? এই কথা যখন বললেন, মালেক বিন দিনার আর চুপ থাকতে পারে নাই। তখন বললেন, তোমার এই দাসী যদি 2 দিন যদি মিসওয়াক যদি না করে, যদি ব্রাশ যদি না করে, তার মুখ দিয়ে কি বের হবে? গন্ধ বের হবে। তোমার এই দাসী যদি 2 দিন যদি গোসল যদি না করে, সে যদি আতর, সেন্ট, পারফিউম যদি না দেয়, তার গা থেকে কি বের হবে? দুর্গন্ধ বের হবে। তোমার এই দাসী যদি মাথা যদি না আঁচড়ায়, তার মাথার চুলের ভিতরে উকুনের সৃষ্টি হবে। কথা বলেন ঠিক কিনা? এবং তোমার এই দাসী মাসের মধ্যে এমন কিছু দিন রয়েছে যখন সে অপবিত্র থাকে। এই সুন্দর সুশ্রী দাসীর মালিক, আমি তোমাকে বলছি, তুমি কি জানো তোমার এই দাসী আস্তে আস্তে বৃদ্ধের দিকে যাবে, তার সুন্দর স্ট্রাকচারটা একজন প্রৌঢ় হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে। সে একদিন তার চামড়াটা খসে খসে সে বৃদ্ধের দিকে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা যখন একের পর এক মালেক বিন দিনার ওই সুন্দর সুশ্রী কত সুন্দর মহিলা যার মালিককে বললেন, মালিক বললেন, এই ফকির মালেক বিন দিনার, থামো, তোমার কি আছে, তুমি আমার এই সুশ্রী দাসীর কথা বলছো? মালেক বিন দিনার পুরো পৃথিবীর জন্য বলছেন, এই শুনে রাখো, আমি মালেক বিন দিনারের জন্য এর চেয়েও কোটি কোটি গুণ দাসী আমি বায়না করে রেখেছি। সুবহানাল্লাহ। এই বলে যে কি, তোমার মতো ফকিরের জন্য কে মালিক, কে দাসী রিজার্ভ করে রেখেছে? তখন মালেক বিন দিনার বললেন, তুমি আমার ওই দাসীর কোয়ালিফিকেশন শুনবা? বলে যে বলো। বলে যে আমার ওই দাসী পুরো শরীরের অঙ্গগুলা জাফরান মেশক দিয়ে বানানো হয়েছেন। সুবহানাল্লাহ। আমার ওই দাসীর পুরো শরীরের স্ট্রাকচার নূর দিয়ে বানানো হয়েছেন। সুবহানাল্লাহ। তুমি কি জানো আমার ওই দাসী যার সুন্দর উজ্জ্বলতা এত বেশি, যার উজ্জ্বলতা দেখে সূর্য পর্যন্ত লজ্জা পেয়ে যায়। সুবহানাল্লাহ। আর তোমার দাসী থেকে 2 দিন যদি দাঁত ব্রাশ যদি না করে গন্ধ বের হয়, আর আমার দাসী যদি তার জবান থেকে যদি একটু থুতু ওই আটলান্টিক সাগরের মতো বিশাল দরিয়ার লবণাক্ত পানিতে যদি একটু থুতু যদি নিক্ষেপ করে, সেই লবণাক্ত পানি আর লবণাক্ত থাকবে না, সেটা মধুর চেয়ে মিষ্টি হয়ে যাবে।
বললেন, আমার দাসী যদি সুইয়ের পাই পরিমাণ ছিদ্র দিয়ে যদি দুনিয়া নামক এই গ্রহের দিকে তাকায়, দুনিয়ার মধ্যে আর রাত থাকবে? সুবহানাল্লাহ বলেন। মালেক বিন দিনার বলেন, আমার ওই বায়না করা দাসী যদি দুনিয়ার দিকে একবার যদি জবান থেকে মুখের বাতাস দেয়, দুনিয়ার মধ্যে আর কখনো নোংরা দুর্গন্ধ থাকবে? ওই অবাক হয়ে গেলেন, ফকির, তোমার কাছে এরকম দাসীর সন্ধান আছে? বলে যে হ্যাঁ, তার চেহারাটা এত বেশি সুন্দর, যার কাছে সূর্য পর্যন্ত লজ্জা পেয়ে যায়। বলো, ওই দাসী খরিদ করতে কেমন টাকা দিতে হবে, কেমন গহনা, কেমন স্বর্ণ, কেমন টাকা, কারি কারি টাকা লাগবে? তখন মালেক বিন দিনার বলে যে সেই দাসীকে, সুন্দর সুশ্রী দাসীকে দুনিয়ার টাকার মাধ্যমে কিনা যায় না। বলো, কিসের মাধ্যমে কিনা যায়? বলো যে ওই দাসীকে কিনতে হলে একটা মাত্র কন্ডিশন, ওই বোখারা শহরের রাস্তাঘাট যখন নীরব হয়ে যায়, বোখারা শহরের মানুষরা যখন ঘুমিয়ে যায়, কাকপক্ষী যখন ঘুমিয়ে যায়, মানুষ যখন নীরব নিস্তব্ধ, গাছপালা পর্যন্ত নীরব হয়ে যায়, তখন রাত গভীর হয়ে যায়, মালিক এসে ডাক দে, রহমতের দারিয়া খুলে দে, তখন তুমি জায়নামাজে দাঁড়িয়ে যাও, ওই মালিকের সাথে তোমার কানেকশন হয়ে যাও। মালিকের সাথে যদি তোমার কানেকশন হয়ে যায়, ওই দাসীকে তুমিও বায়না করে ফেলতে পারবা, তোমার জন্য দাসীকে মালিক রিজার্ভ করে দিবে। জোরে বলেন সুবহান। ইমাম ইয়াফি বর্ণনা করেন, ওই দাসী হচ্ছে ওই ব্যক্তিদের জন্য যে সকল যুবকরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াশাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকরা যাদের যৌবনকাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আল্লাহর ইবাদতে কাটায়। সুবহানাল্লাহ বলেন।